হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আবারও একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। এটা যদিও অনেক দিন আগেকার, মানে আমরা যে bankura বিষ্ণুপুরে গেছিলাম সব কটা vlog ই তোমাদের সাথে শেয়ার করেছি, শুধু এটাই বাকি ছিল। তো দেখো আমরা বিষ্ণুপুর ঘুরে এখন যাচ্ছিলাম ওই bankura susunia পাহাড়ের কাছে একটা হোটেলে। আর যাওয়ার পথে রাস্তায় এত বৃষ্টি, তো মানে কাজ তাই জন্য আমাদের মানে একবার উঠাচ্ছি একবার নামাচ্ছি, যেহেতু একদম বন্ধ করলেও আবার গরম লেগে যাবে। কিন্তু ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো, যেই মানে আমরা বিষ্ণুপুর থেকে bankura য় ঢুকলাম অমনি কিন্তু বৃষ্টি শুরু। তো দেখো এখন দূরের থেকে কিন্তু পাহাড়টাও দেখা যাচ্ছে, কি সুন্দর। আর এই পাহাড়ের একদম পাশেই ছিল আমাদের রিসর্টটা, খুবই সুন্দর। তোমরা যারা দেখোনি আমার সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, পুরো ডিটেলস আমি দিয়ে দিয়েছি, আমরা কোথায় ছিলাম, কিভাবে গেলাম, সব কিছু আমার এই চ্যানেলে আগের ভিডিওগুলোতে তোমরা পেয়ে যাবে। তো এইরকম বৃষ্টি মানে আমরা মধ্যে আমরা এখন চলে যাচ্ছি susunia পাহাড়ে। তো আজকের দিনটা আর কোথাও সেরকম বেরোনোর প্ল্যান নেই, ওখানে রুমেই থাকবো, নিজেদের মধ্যে গল্প আড্ডা করবো আর কি। রাত্রি হয়ে যাবে, আর কোথায় যাব, কারণ আমাদের এই পৌঁছতে পৌঁছতে তাও তিনটে বেজে গেছিলো। তো পরের দিন সকালবেলা আমরা কিন্তু তোমার মানে ব্রেকফাস্ট করে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করেছিলাম। তো এই দেখো এটা আবার পরদিন সকালের vlog, কারণ বিকালের vlogগুলো তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, মানে যেদিনকে পৌঁছলাম সেদিনকার। তো এখন সকালে উঠে মানে তাড়াতাড়ি একটু রেডি হয়ে নিলাম, স্নান ধান করে রেডি হয়ে এখন এই নটার দিকে, এখন সাড়ে আটটা নটার মতো বাজে। তো এসছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে ছিল দেখো লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ। ওনারা একবারে কিন্তু সব লুচি দিচ্ছিল না, মানে একবার একবার করে ভাজছিল আর দিচ্ছিল, আর যত ইচ্ছে, এমন না যে চারটে বা পাঁচটা করে দিয়ে গেছে তা না, যত ইচ্ছে তোমরা লুচি নিতে পারো যা চাই আর কি। তো এই যে ডিম সিদ্ধও দিয়ে গেছে সবার জন্য। তো মোমোর বাবা বলেছিল অমলেট খাবে, তাই জন্য আবার বললো যে আমি তো ডিম সেদ্ধ খাবো না, অমলেট খাবো, আর আমরা বাকিরা সবাই ডিম সেদ্ধ খাবো। তো চলো এখন লুচি দিয়ে ছোলার ডাল দিয়ে খেয়ে নিই। আর গরম গরম লুচি ছোলার ডাল খাওয়ার মজাই আলাদা। সাথে কিন্তু তোমার মিষ্টিও ছিল লাস্ট পাতে। তো এখানে মানে পুরো খাবার দাবারটা একটা প্যাকেজের মধ্যে, মানে কালকে লাঞ্চ, তারপরে ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনারটা, আজকে ব্রেকফাস্ট অবধি প্যাকেজ। তারপরে আমরা দুপুরেও প্ল্যান করেছি এখানেই লাঞ্চ করব, ওটার জন্য আলাদা এক্সট্রা পে করতে হবে, এরকমটাই রুল। আর এই জায়গাটাও খুব ভালো, তার এখানকার খাওয়া দাওয়াগুলো কিন্তু খুব সুন্দর। তো এই দেখো এখন আমরা বসে বসে খেয়ে নিচ্ছি। একটা টোটো বলেছি, টোটো করেই কিন্তু ঘুরতে বেরোবো। আর এই ডিম সিদ্ধগুলো এখন খোসা ছাড়াচ্ছি, মানে আমরা খেতে বসে পড়েছিলাম, তারপরে আবার খোসা ছাড়িয়ে আবার হাতটা ধুয়ে নিলাম।
ডিম খাবি না?
শোনা যাচ্ছে না।
খাবি তো? কিরে?
মুরগি খাবো।
তো এই টোটো করে বেরিয়ে পড়লাম।
বলে দাও তোমার এখানেই রেকর্ডিং হবে, ভয়েস ওভার দাও।
কি আমার এখানে কি কি রে, পাহাড় দেখতে যাচ্ছিস? এটা কি করছিস? ফুলটা ছিঁড়ছিস কেন?
নামবেন কোথায় এখন?
শিখছি নয়, ওই দাগ দাগগুলো শিখছি দাগ।
কোন দাগ দাগগুলো?
এত কিছু।
এটা কে দিয়েছে ফুলটা তোমাকে? তোমার ফ্রেন্ড? তুমি দিয়েছো সায়নাকে?
নামতে হবে নাকি সবার?
তো মেন রাস্তায় ওঠার আগের রাস্তাটা মাটির ছিল, জল কাদা বৃষ্টি হয়েছে, তো টোটো আটকে গেছিলো, আমরা একটু নেমে দাঁড়ালাম। তারপরে দেখো এই যে পাহাড়ের যেই মাঠটা, এইটা কিন্তু আমাদের একদম হোটেলের সামনেই। এই রাস্তাটুকু মাটির রাস্তা, তো এখান দিয়ে কালভার্ট পেরিয়ে কিন্তু মেন রাস্তায় উঠে যাব, সেখানে উঠে আর কোনো অসুবিধা নেই। তো দেখো আমরা এই যে susunia pahar এর কাছে মার্কেট, সেখানটা এসছি। এখানে মন্দির আছে নিশ্চয়ই, যে ভোলে বাবার এগুলো যে ঝুলছে। তো প্রচুর প্রচুর এখানে জিনিসপত্র, শিব ঠাকুর, এখানে তোমার susunia pahar এর পাথর দিয়ে বিভিন্ন পাথরের জিনিসপত্র, দেখো পাথরের থালা, অনেক কিছু আছে, সেগুলোই দেখছিলাম।
তাও যায় না এখন পাহাড়ে উঠবে তো এনার্জি আছে।
হ্যাঁ চলো।
তো বাচ্চারা তো এখানে দেখো বাবলস পেয়েই খুশি, ওদের এটাই একটা মানে মজা। আগে তো মোমো বাবলস উড়াতেই পারতো না, মানে ফু দিতে উড়তো না, এখন দিব্যি শিখে গেছে ফু দিয়ে বাবলস ওড়ানো। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, তারপর এখান থেকে আমরা এখন পাহাড়ের দিকে যাব। তো পাহাড়ের দিকে যেতে গিয়ে দেখলাম বেশ সুন্দর একটা ঝর্ণা, মানে মন্দির আছে, মন্দিরের পাশে ঝর্ণা, আর এই ঝর্ণার জল এখানে কিন্তু খুব পবিত্র মানা হয়। সবাই সেই মানে জল তোমার ড্রামে করে, আমরা যেমন গঙ্গার জল ড্রামে করে নিয়ে আসি না, সেরকম ওনারা ওই জল ড্রামে করে করে নিয়ে যাচ্ছে। তো আমরা তো সেরকম ড্রাম নিয়ে যাইনি, আমরা বটলে নিয়ে মানে পুজো তো দিতে পারবো না,
মানে কখনোই বন্ধ হয় না।
তো আমরা সেই জল তাই বটলে করে নিয়ে নিজেদের গায়ে ছেটালাম আর জলটা খেলাম। তোমরা বিশ্বাস করবে না, এত মানে সুন্দর মিষ্টি জলটা খেতে, মানে এত পিউরিফাইড জলের থেকেও বেশি ফ্রেশ জলটা, মানে ন্যাচারাল পিউরিফাইড জল যাকে বলে, মানে খুবই খুবই ভালো খেতে জলটা। এত সুন্দর ফ্রেশ জল আগে কখনো খাইনি। তোমাদের দাদাভাই তো অনেক পাহাড়ে পাহাড়ে ঘুরেছে, ও বলল যে পাহাড়ে কিন্তু এরকম ফ্রেশ ঝর্ণার জল পাওয়া যায়, খুবই ভালো, ও আগেও খেয়েছে।
এই যে এখান থেকে পাহাড়ের রাস্তা শুরু।
তোমার মাম্মা কি সুন্দর উঠতো আগে আমার হাত ধরে ধরে, ভয় পেত, আর তুমি আমার হাত ধরবে না।
এত উঁচু রাস্তা।
তো susunia পাহাড়ের রাস্তাটা কিন্তু বেশ খাড়া, আর আমাদেরই উঠতে গিয়ে বেশ বেগ পেতে হচ্ছিল, বাচ্চাদের তো কষ্ট হচ্ছিলই। তো ওদের কোলে করে, মানে ওরা ওদের বাবাদের কোলে করে কিছুটা উঠেছিল। তারপর আমরা আর বেশি দূর উঠিনি কারণ কষ্ট হয়ে যাচ্ছিল। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বসলাম, ফটো ফটো নিলাম। দেখো বাচ্চারা সব বসে বসে বাবলস ওড়াচ্ছে আর জায়গাটা দেখছিলাম। আসলে হয়তো হেঁটে হেঁটে উঠলে উঠতে পারতাম, কিন্তু ওদের কোলে নিয়ে ওদের বাবাদের একটু কষ্টই হয়ে যাচ্ছিল।
তো দেখো আমরা পুরো পাহাড়ে উঠেছি না, এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে ফটো ফটো তুললাম।
হাঁপিয়ে গেছি আমরা এনার্জি লস হয়ে গেছে।
তারপরে ওদের কোলে নিয়ে উঠতে হবে, ও মানে ভয় পাচ্ছে হেঁটে হেঁটে যেতে, তাই এখানেই বসে আছি। এখন নেমে নিচে একটু ঘুরে টুরে তারপরে আবার কি ফেরত যাব।
পার্ক আছে নিচে, সব পার্কে যাই আমরা।
নিচে একটা পার্ক আছে,
তো এখানে মোট তিনটে চূড়া আছে শুনলাম। পুরোটা ঘুরতে নাকি অনেকক্ষণ টাইম লেগে যায়, তাও একটা চূড়ো বেশি দূর না, আধ ঘন্টার মধ্যেই দেখা হয়ে যায়। আর তিনটে তোমরা যদি ঘুরে দেখতে চাও মোটামুটি ঘন্টা দুই তিন তো লেগেই যাবে, যার যেরকম স্পিড আর কি। তো দেখো susunia পাহাড়ের পাথর দিয়ে কিন্তু নিচে দোকানে দেখছি এখানে সবাই ওনারা শিল্পীরা তোমার ছেনি ঠেনি দিয়ে পাথরে খোদাই করে বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছেন। এই দেখো গাছের গুড়ির মতন ধূপদানি, বিভিন্ন রকম ইন্টারেস্টিং জিনিসপত্র ছিল এখানে। তারপরে এখানে অনেক পাথরের আইটেম ছিল। এই দেখো এগুলো আবার পেন স্ট্যান্ড, এগুলো সবই মনে হয় গাছ কেটে কেটে বানিয়েছে। তো আমি এইসব দেখছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো মা তোমার পাথরের প্রদীপ, মাই বললো যে তাহলে পাথরের, মানে তোমাদের দাদাভাই রোজ একটা করে মাটির প্রদীপ দেয় ঠাকুরকে, মাঝে মধ্যেই দেয়। আর পিতলের প্রদীপ দিলে তো সেটাকে মেজে নিতে হয়, তো পাথরের প্রদীপটা তুলনামূলক সহজ, রেগুলার দিলে সেটাকে মানে মেজে নেওয়া। পিতলের প্রদীপটা জ্বালিয়ে রাখলে কালো হয়ে যায়, কিন্তু পাথরটা অতটা অসুবিধা হয় না, খুব সহজে ইজিলি ক্লিন করা যাবে। সেই ভেবেই দুখানা এরকম তোমার susunia পাহাড়ের যে পাথর দিয়ে কেটে সেই প্রদীপটা নিলাম। আর এখানে কিন্তু শিল্পীরা ব্যস্ত, সবাই তোমার ছেনি হাতুড়ি নিয়ে বসে পড়েছে, বিভিন্ন রকম মূর্তি, বিভিন্ন রকম জিনিস খোদাই করে করে ওনারা বানাচ্ছেন। ঠাকুরের অনেক সুন্দর সুন্দর মূর্তি ছিল। বেশি কিছু নিইনি, আমাদের অলরেডি ব্যাগপত্র অনেক ভারী, এত কিছু টানবো কী করে, বাচ্চা আছে সাথে। বেশি কিছু কেনা হয়নি যদিও এখান থেকে। তো ওই দুটো শুধু প্রদীপ নিলাম। এই দেখো শিল নোড়া টোড়া অনেক কিছুই কিন্তু ওনারা এখানে বসে বানাচ্ছেন।
চলো।
তুমি এটা ঢুকাবে।
তো এখন আবার টোটো করে যাচ্ছি, পাশেই একটা ইকো পার্ক আছে susunia পাহাড়ের পাশেই, সেখানেই যাব।
দাও না,
দিয়ে দাও।
আর দুই বন্ধু দেখো এদিকে ওই ফ্যানটা নিয়ে পড়েছে, ওই ফ্যানটা তুতুন দিয়েছে সায়নাকে। এখন দুইজন ওই ফ্যান নিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছে। আর এই দেখো পাশে বন জঙ্গল, এই রাস্তাটাও বেশ সুন্দর। দুই বান্ধবী যেরকম মিল, আবার সেরকম ঝগড়াও করছিল প্রচুর। সায়নাই কিন্তু বেশি খেপাচ্ছিল তুতুনকে যে তোকে আইসক্রিম দেবো না, সেই শুনে তুতুনের সেই কি কান্না।
আমি এটা দিয়েছি।
ওই জন্যই তো ফিল্টার হয়ে আছে একদম।
যাচ্ছি পার্কে, আসো দেখি কি আছে পার্কে। পাহাড়ে তো পুরো উঠতে পারলাম না। টিকিট কাউন্টার আছে।
তো এই যে পার্কে ঢুকে পড়লাম, এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে। তো দেখো পার্কে ঢুকতেই পাশে দেখি বিভিন্ন বন মানুষ বানিয়ে রেখেছে। তারা তাদের মানে আদিম যুগে যে সমস্ত কাজকর্ম করতো, গাছ কাটা, পাথর ভাঙা, অস্ত্র বানানো, সেই সমস্ত কিছু করছে। আর এখানে দেখো মুরুদবাহা ইকো পার্ক, মানে পার্কটার নাম মুরুদবাহা, ওনাদের এখানকার মানে লোকাল নাম, সেই নামেই কিন্তু পার্কটা। তো এখানে মানে খুব সুন্দর পাহাড়ের কোলে, মানে আমাদের মতন ওরকম ছোটোখাটো পার্ক না, বিশাল বড় জায়গা নিয়ে এরিয়াটা পার্কটা।
পাশে পার্ক আছে, চলো তুমিও চলবে, চলো। ওই ওই একটাই স্লিপার পেয়েছে দুজন মিলে।
ভালো করেছে।
ভয় লাগবে না, আমার ভয় লাগছে।
ঠিক আছে, তৌসিনী যাচ্ছে, তোমার ভয় লাগবে? ভয় লাগবে না, তুমি আস্তে আস্তে নামো।
ওদিক দিয়ে না, ওদিক দিয়ে উল্টো দিকে।
তোকে আমি করাবো না।
এই এদিক দিয়ে শঙ্কর এদিকে বলো, এদিকে বলো। এটা বেঁকে বেঁকে আসতে হবে, এটা স্লিপ না। তুই এদিক দিয়ে নামবি না, এই যে এদিক দিয়ে নাম, এদিক দিয়ে নামতে পারবি না। হাসর ওকে যেতে দে। এই মা খেলিস না। ওই দেখ, তোর সাথে কি সুন্দর নামছে দেখ। ওই দেখ, এই যে, এই যে আস্তে আস্তে করে ঘুরে ঘুরে নামতে হবে। এই যে, এই দেখ, তো তুই নাম না না।
তো ভেতরে বাচ্চাদের কিন্তু বিভিন্ন রকম মানে খেলার রাইডগুলো আছে, তোমার স্লিপার আছে, দোলনা আছে, তারপর অনেক রকম আছে। আর এখানে দেখো দুই দিকে মাঝে চওড়া রাস্তা, দুই দিকে গাছ, ওদিকে ছোটোখাটো ব্রিজের মতন একটু মানে খাল টাইপের, তার ওপরে। আর পেছন দিয়ে কিন্তু তোমার পাহাড় দেখা যাচ্ছিল, ওই গাছের মাঝ মাঝখান দিয়ে পেছনের পাহাড়টাও খুব সুন্দর দেখা যাচ্ছিল। তো এখানে দাঁড়িয়ে আমি একটু তোমার ফটো ভিডিও এই সমস্ত কিছু নিচ্ছিলাম। এই দেখো এই জায়গাটা, আর ওই দূরে কিন্তু তোমার পাহাড়ও দেখা যাচ্ছে। তো বাচ্চারা আবার এই যে এই গাড়িগুলোতে চাপলো এই ঘোড়ার পিঠে। মোমো তো ওই স্লিপারটায় উঠে খুব ভয় পেয়ে গেছিলো, কিন্তু এখানে এই হাতি ঘোড়াগুলো দেখে বললো এগুলোর পিঠে চাপবে।
দেখো কায়দা করছে, এক হাতে দিয়ে এক হাতে শঙ্কর ইসেটা দিয়েছে, আর বলে কি জোরে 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 কান থেকে ওইটা, এই আরে পড়ে যাবি তো। এবার কেন ভাই বসে শঙ্কর ধরো, নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। ও নামিয়ে দাও সব, ও নামবে না, তুই নাম।
তো দেখো আজকে আবার ছিল মনসা পুজো। তো মা সকাল থেকেই মন করছে যে পাশে কোনো মন্দির থাকলে সেখানে পুজো দিয়ে আসবে, কারণ প্রত্যেক বছরই আমাদের পাড়ায় যেই বাড়িতে পুজো হয় মা সেখানে গিয়ে ফল মিষ্টি সব কিছু দিয়ে পুজো দিয়ে আসে। তাই জন্য মার বারবার মানে ঘুরতে এসেও সেই ইচ্ছাটা অবশ্যই করছিল। তো আমাদের যে টোটোর দাদা ছিল উনি বলল ঠিক আছে চলো, তোমাদের আপনাদের গ্রামের মধ্যে যেখানে মনসা পুজো হয় সেখানে নিয়ে যাব, আপনারা নয় ওখানে পুজো দিয়ে দেবেন। তো এখানে দেখো কি সুন্দর মাটির বাড়ি, খড়ের চালা, আর গান টান বক্স টক্স বাজিয়েই মনসা ঠাকুরের পুজো হচ্ছে। কিন্তু মা মানে গিয়ে খবর নিল যে পুজো কালকে ভোরবেলা হবে, আজকে কিন্তু হবে না, তাই জন্য পুজো এখন দেওয়াও যাবে না, দিলে কালকে ভোরবেলা দিতে হবে। মা বললো ও তাহলে মানে এরকমভাবে তিথিটা পড়েছে, ঠিক আছে তাহলে বাড়িতে গিয়েই নয় পুজোটা দেব। তো এখানে ঘুরে আমরা দেখো খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তারপরে চলে আসলাম হোটেলে লাঞ্চ খেতে, কারণ আমাদের আবার বেরোতে হবে দেড়টার মধ্যে, এখন ওই সাড়ে বারোটা একটা বাজে। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো দেখো আজকে আছে ভাত, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, গরম ভাতে ঘি, এছাড়া ডাল মাছ এই সমস্ত কিছু তো ছিলই। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, বাচ্চাদেরও খাইয়ে দিই। একটু ভুলিয়ে ভালিয়ে মোমোকে খাওয়াতে হচ্ছিলো, খুবই মানে বায়না করছিল আর কি। তো খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো।
আঘাত করলে লোকের উপকার আমার তো আস্তে আস্তে কমে
তো দেখো আমাদের ঘোরা টোরা সব হয়ে গেল, এইবারে খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর না কোনো পোকামাকড় যদি কামড়ায় অলরেডি এসে তাহলে হয়।
এখন এক ঘন্টা জার্নি, তারপরে ট্রেন ধরবো।
যেমন তোর চোখে একবার হয়েছিল, একটা বসেছিল, চোখ দিয়ে ফেলা বেরিয়েছে।
পঁয়তাল্লিশ মিনিট bankura স্টেশন থেকে ট্রেন ধরবো।
তারপর তো ট্রেন জার্নি না,
হ্যাঁ, তারপর আবার ট্রেন জার্নি, তারপরে আবার গাড়ি জার্নি।
না আঘাত তো কমেছে, কালকে হাত দিতে দেয়নি।
আবার গাড়ি।
কালকে কখন হয়েছে তোদের ওখানে? ছটা সাতটা নাগাদ।
টাটা করে দাও বাবা, টাটা করে দাও।
তারপরে তো হসপিটালে, আর হসপিটালে
আর আমি শেয়ার করে দিলাম।
কিন্তু ওষুধ তো দেয়নি কিছু আর।
কিছু বলবে তুমি?
আর তোরা কি করে বুঝ।
কি বলবে?
তো এখনও অনেকটা রাস্তা যেতে বাকি, ট্রেনটাও আজকে খুব লেট করেছিল, আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গেছিলো, রাস্তায় একটু জ্যামে আটকে পড়েছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে পাশে থেকো, লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, বাই।